अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
কি সুন্দর না? আমি তোমার জন্য নিয়েছিলাম, আগেই দিতে চেয়েছিলাম তোমায়, কিন্তু ওই আমাদের ঝামেলা হয়ে গেছিল আর তুমি চলে গেছিলে, তাই আর দেওয়া হয়নি। কিন্তু যাই হোক না কেন, এটা তুমি নাও, তোমাকে ভালো লাগবে।
আমার বাড়ির সোনার উপর তোমার নজর পড়েই গেছে। দাও, ফিরিয়ে দাও, এটা ফিরিয়ে দাও। সোনা তো দূরস্থ, আমি তোমায় এ বাড়ির মাটিও নিয়ে যেতে দেব না। এখনই সবার সামনে তোমার রহস্য ভেদ করব আমি। প্রতীকের বাবা, মা, নিহার, প্রতীক, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে?
কি হয়েছে প্রণম, তুমি এরকম চিৎকার করছো কেন?
প্রতীকের বাবা, আমি বলছি তুমি এক্ষুনি এই মেয়েটাকে বাড়ির বাইরে বের করে দাও।
মা, এটা কি বলছো? রুচিতা আমার স্ত্রী, এই বাড়ির বৌমা। তুমি ওকে এই বাড়ি থেকে বার করে দেওয়ার কথা ভাবতে পারো কি করে?
হ্যাঁ নিহার, রুচিতা এই বাড়ির বউ, তোর স্ত্রী, কিন্তু এই মেয়েটা ও না এই বাড়ির বউ আর না তোর স্ত্রী। কারণ এই মেয়েটা রুচিতাই নয়, ও রুচিতার মতো দেখতে অন্য কেউ।
মা, তুমি এসব কি বলছো? এসব ফিল্মে হয়, রিয়েল লাইফে এসব হয় না। এটা রুচিতা মা।
আরে বাবা, আমি নিজে গেছিলাম হাসপাতালে, ওখানে গিয়ে আমি খোঁজ নিয়ে এসেছি। না ওখানে রুচিতা নামের কেউ অ্যাডমিট ছিল আর না কেউ ওর চিকিৎসা করেছে। আর যদি ভুলবশত ও রুচিতা হয়েই থাকে তাহলে ও তো হাসপাতালে ছিলই না, কে জানে কোথায় গিয়ে নিজের কুকর্ম সারছিল।
মা, রুচিতা আমার স্ত্রী, অন্তত এটুকু তো সম্মান করো তুমি। আরে ডক্টর কত পেশেন্টকে দেখে, হয়তো ওর মুখটা মনে নেই।
না নিহার না, ডাক্তাররা সবসময় পেশেন্টদের মনে রাখে, আর সত্যি তো এটাই, ও হাসপাতালে অ্যাডমিটই হয়নি। আর হবে কি করে, রুচিতা তো মরে গেছে।
মা, জীবন্ত মানুষের কবর খোঁড়ার অভ্যেস কবে থেকে হলো আপনার? কেন জীবন্ত অবস্থায় আপনি আমাকে মেরে ফেলছেন? আপনি কি আমার মৃতদেহ পেয়েছিলেন, নাকি আপনি এমন কিছু জানেন যেটা আর কেউ জানে না?
দেখো, তোমার মিথ্যে লুকোনোর জন্য আমাকে ফাঁসানোর চেষ্টা করো না, বুঝেছ? ঠিক আছে, তোমরা আমার কথা বিশ্বাস করছো না তো, কিন্তু ডাক্তারকে তো বিশ্বাস করবে তোমরা। আমি এক্ষুনি ডাকছি। ডাক্তারবাবু, ডাক্তারবাবু ভিতরে আসুন প্লিজ। বলুন ডাক্তারবাবু, এই মেয়েটা আপনাদের হসপিটালে অ্যাডমিট ছিল না।
পুনম দেবী একদম সত্যি কথা বলছেন, ওই মেয়েটি আমাদের হসপিটালে ছিলই না, আমি ওনার চিকিৎসা করিনি।
ডাক্তারবাবু, আপনি আবার চশমা পরতে ভুলে গেছেন? দেখুন আপনার পকেটেই আছে।
আরে তুমি তুমি এখানে কি করছো?
এটা আমারই বাড়ি।
সরি, আসলে চশমাটা পরিনি তাই ঠিক করে দেখতে পাইনি। ও তো রুচিতা, চার পাঁচ দিন ধরে ও তো আমাদের হসপিটালেই ছিল, আমি ওর চিকিৎসা করেছি।
এক মিনিট ডাক্তারবাবু, এ কথা বলছেন কি করে? আপনি আমায় বলেছিলেন আপনি রুচিতা নামের কারুর চিকিৎসা করেননি।
পুনম দেবী, আমার নামটা মনে থাকে না, ওই মুখটা দেখেই মনে পড়ে যায়।
আমি অজ্ঞান ঠিকই ছিলাম, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছিলাম আমি। আর এতদিন উনি আমাকে এত সাহস জুগিয়েছেন, যার জন্য আমি এখন আপনাদের সবার সামনে দাঁড়িয়ে।
ডাক্তারবাবু, আমি আপনাকে রুচিতার ছবি দেখিয়েছিলাম, আর তখনও আপনি বলেছিলেন ও চিকিৎসা করেননি, আর তখন আপনি চশমা পরেছিলেন।
পুনম দেবী, আপনি ওনার ফটো আমাকে দেখাননি।
ডাক্তারবাবু, আমি আপনাকে ওরই ছবি দেখিয়েছিলাম।
পুনম দেবী, আপনি আমাকে এই ফটোটা দেখিয়েছিলেন।
বৌদি,
মা, এটা তো আমারই ফটো, আমি তো আপনাকে ফ্রেম নিয়ে আসার জন্য দিয়েছিলাম। হয়তো আমার আর রুচিতার ফটো একসাথে আটকে গেছিল, আর তাই হয়তো ভুল করে ডাক্তারবাবু আমার ফটো দেখে ফেলেছিলেন রুচিতার জায়গায়।
এভাবে কি করে ছবি আটকে যায়?
না, ইনি সেই পেশেন্ট নন।
মা, কখনো কখনো যেটা দেখা যায় সেটা হয় না, আর যেটা হয় তার উপর কেউ বিশ্বাস করে না। মা, আপনি আমার আর ডাক্তারবাবুর কথা বিশ্বাস করুন। আমি রুচি, তাই এই বাড়ির বৌমা।
ঠিক আছে, এবার আমাকে অনুমতি দিন, আমি আসি।
Thank you doctor.
Welcome.
না, আমি আমি মানতেই পারছি না। এই মেয়েটা খুবই চালাক, খুবই চালাক এই মেয়েটা। নিশ্চয়ই ও ডাক্তারকে দিয়ে মিথ্যে বলিয়েছে। আর এই ছবিগুলো ছবিগুলো ওই আটকেছে। শোনো আমার কথা।
থামো, এবার থামো পুনম, ব্যাস। আমাদের কারোর রুচিতার ওপর কোনো সন্দেহ নেই, সবাই বুঝেছে এই হচ্ছে রুচিতা। এই বেচারি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, ওর খেয়াল রাখার পরিবর্তে তুমি ওকে হেনস্থা করছো। তোমার লজ্জা হওয়া উচিত পুনম। কথায় বলে যে শাশুড়ি মায়ের সমান, তুমি মা যদি না হতে পারো হয়েও না, অন্তত ভালো শাশুড়ি তো হও পুনম।
কিন্তু
বৌমা, নিজের ঘৃণাকে এতটা বাড়িও না যাতে মানবিকতা নষ্ট হয়।
আর মা, আজকের পর আমি রুচিতার বিরুদ্ধে আর একটা শব্দ শুনতে চাই না।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।